আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি উত্তরা মেট্রো স্টেশনে। তো আমরা উত্তরা মেট্রো স্টেশনের নিচ দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা আজকে দেখাবো উত্তরা মেট্রো স্টেশনের টিকিট ভাড়ার তালিকা এবং কি দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনের ভিতরের চিত্র। এখানে টিকিট ভাড়ার তালিকা রয়েছে, আপনারা দেখে নিন। এখানে সমস্ত জায়গায় যেতে পারবেন, ভাড়ার তালিকা রয়েছে। এখানে অনেক মানুষ লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে টিকিট কাটার জন্য। স্টেশনে প্রচুর মানুষ লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে, সেই জন্য আজকে আমরা চলে যাচ্ছি। যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন দিয়াবাড়ির যে লেকটা রয়েছে ওইখানে দেখতে পাচ্ছেন। মেট্রো স্টেশনের রেল লাইনের নিচ দিয়েই কিন্তু আমরা হাঁটছি। তো আসলে আমরা আজকে উঠতে পারলাম না, প্রচুর ভিড় রয়েছে স্টেশনে, অনেক মানুষ। তো আপনাদেরকে একটু দিয়াবাড়ি মেট্রো স্টেশনের আশেপাশে এলাকাটি একটু ঘুরে দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।